এই গেছে আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো পুলি পিঠা। তার জন্য প্রথমে নারকেল কুচানো নিয়ে নিয়েছি। এরপর আটাটা তৈরি করার জন্য গরম পানির মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো নেড়ে চেড়ে নিব। ভালো করে দেখতে হবে যেন আটাটা বেশি শক্ত হয়ে না যায়। এরপর রুটিটা বানানোর জন্য আমরা অল্প একটু পানি নিয়ে নিলাম, ভালোভাবে মেখে নিব। কিছুক্ষণ যাবত মাখতে হবে। মাখার পর দেখব আমরা এটা আর আমাদের হাতে লাগছে না, তখন মনে করবো যে ডোটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণ অল্প অল্প আটা নিয়ে নিচ্ছি। এবার ছুরি দিয়ে কেটে নিয়েছি, স্লাইস করে কেটে নিয়েছি। দেখছেন আমরা একটি রুটি বানানো শেষ হয়ে যাচ্ছে প্রায়। এভাবে করলে অনেকটা সহজ হবে। এই যে আমরা চারটা রুটি বেলে নিয়েছি আর অন্যান্য শেপে। এখন নিয়ে নিচ্ছি লবণ ও নারকেলের সাথে লবণ ও চিনি মিক্স করে নেব। ভালোভাবে মেশাতে হবে, সুন্দর মতো মিক্স করে নিব। এখন আমরা এটা পুরটা পুরটা তৈরি করে নিলাম। গোল রুটিটা মাঝখান বরাবর কেটে নিলাম, তারপর পুরটা বসিয়ে দিলাম, দ্বিতীয় পাটটা বসিয়ে এখন একটা দুই সাইড দিয়ে চেপে চেপে বসিয়ে দিব। খুবই সহজ একটি পদ্ধতি, আপনি ব্যবহার করে দেখতে পারেন।
ওই লাঠিন দিয়া লাঠিন
দেখতেই পাচ্ছেন কত সহজে সুন্দর একটি নকশা হয়ে যাচ্ছে।
লাঠিন দিয়া বানাবো, লাঠিন দিয়া বানাবো। লাঠিন ওই লবণ পানি খাবি? লবণ লবণ টেস্ট করে দেখ।
আপনারা সুন্দর করে চারপাশটা কেটে নেবেন। দেখতে পাচ্ছেন আঙুল দিয়ে করা সত্ত্বেও এখানে সুন্দর একটা ডিজাইন হয়েছে।
বাবা।
এখন আমরা গোল বড় একটা রুটির মধ্যে ভিতরে দুইটা রুটি বানিয়ে ভিতরে পুর দিয়ে পাঁচটা বানাবো। দেখতে পাচ্ছেন দুটো দিয়েছি। এরকমভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে, খুবই সহজ একটি উপায়ে। ছুরির বদলে অন্য কিছু ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন চার পাঁচটা গোল করে কেটে নিচ্ছি। এখন আমরা অনেকগুলো পিঠা ভেজে নিয়েছি। এই যে এখন একটা পিঠা আমরা তেলে ছেড়ে দিয়েছি। হালকা ফুলে উঠলে এটাকে নাড়াচাড়া করে উল্টিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এটা অনেকটা ফুলে উঠেছে। একটা শেষ হতে না হতে আরেকটা দিয়ে দিলাম। বিভিন্ন শেপের তৈরি করেছি। এই যে দেখুন আমাদের পিঠাগুলো বিভিন্ন ডিজাইনের। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দয়া করে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।